হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel MouSoma Vlog. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো সকালবেলায় স্নান টান করে এখন আমি ঠাকুরের বাসন নিয়ে বসেছি, কারণ আজকে তো বৃহস্পতিবার, তাই আজকে সব ইয়ে নামিয়ে নিয়ে ঘট, আজকে তো ঘট নামাতে হয়, ঘট নামিয়ে ঠাকুরের বাসন নিয়ে এখন বসেছি। এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তারপরে ওদিকে আবার সোমা ভাত বসিয়ে দিয়েছে। তো দেখো আমি বাসনটা কেমন চকচকা করে ধুয়ে নিচ্ছি, দেখো চোখে জল পড়ে যাও। ও কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ সোনু? হ্যাঁ যা লুকিয়ে পড়লো তো,
রুটি কে খাবা?
লুকিয়ে পড়লো তো।
নিয়ে আসবো?
তো বন্ধুরা দেখো এই যে এই রডটা নিয়ে এসছে, এটা আবার নতুন ইলেকট্রিকের ব্যবস্থা হবে, নতুন মিটার আসবে বলে এই যে এইটাকে নিয়ে এসছে লোহার, আর এটাকে রং করেছে প্রাইমার দিয়ে, এই যে প্রাইমার লাগিয়েছে।
তুমি কোথায় যাচ্ছ বাবা?
ও না, আমি ফোন ধরি।
তুমি ফোন ধরবা? তুমি কোথায় যাচ্ছ আগে বলো। তুমি না, তুমি আগে বলো কোথায় যাচ্ছ?
মাঠে।
মাঠে কি করতে? ফড়িং, চলো ফড়িং, ফড়িং, এই মাঠে ফড়িং আছে নাকি রেখে এসেছো। আস্তে আস্তে আস্তে, ছুটো না। তুই বলে দাও তো বন্ধুদের কোথায় যাচ্ছ? হ্যাঁ, ওটা আবার কি খেপা হচ্ছে? দেখো দেখো তোমাদের তোজবাবুর ডান্স দেখো, সে গান ছাড়াই নাচছে। ওটা কি নাচ হচ্ছে বাবা? খেপার মতো নাচ করছে দেখো, খেপা হয়ে গেছে। তোমাদের বুলেট চলে এসছে দেখো তোমার সাথে ডান্স করতে। দেখো বুলেটও এসছে।
এই পাতায় গন্ধটা শুকে দেখো।
দি বাবা কি সুন্দর গন্ধ গো, তাই তো,
এই পাতার গন্ধটা শুকো।
বাহ হেভি গন্ধ তো। এদিকে দেখো চা হচ্ছে, মায়ের গানের সব লোক এসছে, মা গানে বেরোবে তাই তো চা বানানো হচ্ছে এখানে।
তাহলে আর কিছু খাবে না।
সে কি নাচা নাচলো গান ছাড়া, গান নেই অথচ সে নেচেই যায়, খাপার মতো নেচেই যায়।
তুমি নাচছিলে?
আর একটু নাচ হবে না? মা তো পুরো রেডি হয়ে গেছে। সিল্কি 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 না কি বলে, সুন্দরী সুন্দরী,
সুইটি সুইটি
সুইটি সুইটি, হ্যাঁ
না প্রিটি প্রিটি কত কিছু বলে।
কিউটি কিউটি।
সে এখন বদমাশ হয়ে যাচ্ছে। চলো আবার আসো, আবার চলো, আবার আমরা একটু এদিকে আসো। বেশ চলো, ওটা দিয়ে নামো। সবাই মারা এখন বেরোবে। না না কোথায় যাবে বাবা এখন?
পানি।
জানে তোমাকে নিয়ে যাবে না?
হুম হুম
তোমাকে নিয়ে যাবে না তাই?
না না।
চলো চলো চলো। সে একটা বাড়ির থেকে একটা বিস্কুট নিয়ে চলে এসছে, যেখানে এসে বিস্কুট নিয়ে খাচ্ছে। চলো, ওই দেখো আমাদের বিছানা চাদর, নানুর শাড়ি মেলা আছে, তুলতে হবে।
হুম
এগুলো তুলে এগুলো রেখে আসো তো বাবু, ঘরে গিয়ে আমি তুলে দিই।
আমাকে বিক্রি হচ্ছে।
বিস্কুট আছে এ হাতে ধরো, যাও ছুটে রেখে চলো আসো, আবার ওটা নিয়ে যাবে, যাও। ওই কাকু শুয়ে আছে ওখানে রেখে আসো, যাও।
ফোনটা নিয়ে যাবো।
ওই বিছানা চাদরটা রেখে আসো, আমি দাঁড়াচ্ছি, যাও। ওই যে পড়ে যাবে, ওটা রেখে আসো, আগে রেখে আসো, যাও। সে রাখতে গেল, ততক্ষণ আমি এটা তুলে নিই, নয়তো মনে থাকবে না। এদিকে তো জামা কাপড় সেরকম মেলা হয় না এখন আর, শীতকালের সময় মেলা হতো, এখন বাড়িতেই যেটুকু রোদ্দুর পাই মানে শুকিয়ে যায়। আবার দেবো তাকে এটা। নাও আবার রেখে আসো,
না, ওইখানে গিয়ে লাগবো।
আবার ওইখানে নিয়ে যেতে হবে। কি অবস্থা, আবার ওখান থেকে নিয়ে আসতে হবে এটা আমাকে। তাহলে নাও, এবার নাও
ওইখান থেকে
এখান থেকে, এ নাও,
বিক্রি যাচ্ছে আমার বিক্রি যাচ্ছে।
ধরো, ভালো করে তুলে দিই, ধরো তুলে দেখো, যেখানে মেলা ছিল সেখান থেকে আবার তাকে তুলে দিতে হলো। এবার গিয়ে মেয়ে রেখে আসবে। বলো
তোমার নিয়ে গেল,
কি হলো?
তো মা নিয়ে নিল।
চাদরটা মা নিয়ে নিল তাই? তা তোমাকে তো আমি রেখে আসতেই বললাম।
মা নিয়ে নিল তো।
এবার বাড়ি যাই চলো, নানুরা বেরোবে তো, নানু তো এগিয়ে দিয়ে আসি, চলো আবার বাড়ি যাই। তুমি কোন কাদাতে পা দিয়েছো? পা জুতোটা পরে নাও, বাড়ি গিয়ে ধুয়ে নেবে। দেখো সে কাদায় পা দিয়েছে বলে জুতোয় আর পা দিচ্ছে না। দেখো চলো আমি হাতে করে নিয়ে যাচ্ছি জুতো, চলো বাড়ি গিয়ে ধুয়ে পড়বে, আসো। ওই পাটা ওইভাবে আসো। সে দেখো এক পায়ে জুতো পরেছে, এক পায়ে পরেনি। কাদা লাগলে সেই জুতোতে আর পা দেবে না। চলো।
রেডি? চলো। হ্যাঁ নেবে তো, নেবে তো।
দুটো না দুটো না হয়ে যাবে আমার কাছে।
টাটা, ভালো করে যাবে।
সে বলছে ভালো করে যাবে নানু। Let's go. মা এখন রেডি। দেখো এখানে কত জল জমে গেছে দেখো।
তুমি জামার কলারটা ঠিক করো, জামার কলারটা। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে।
কুকুরটা দেখো কোথায় উঠে বসে আছে, বালির দুই দিকে মাঝখানে বসেছে। এখানে কত জল জমে গেছে, কত জল বাবা। তুমি একটা বিস্কুট নিয়ে সেই থেকে শেষ করতে পারোনি?
ও মুরগিটা
হ্যাঁ, আমাদের মুরগিটা কোথায় ডিম দিচ্ছে কি জানি।
ওইখানে, ওইখানে।
হ্যাঁ ওইখানে দিচ্ছে। চলো আসো, 3 দিন ডিম দেয়নি। মাধবীলতা ফুল কত সুন্দর লাগছে দেখো।
ওদের আবার ক্ষীর খাওয়ানি হয়েছে কি কি জানি।
কি
নাও।
দাম উঠে গেছে।
হ্যাঁ, ইয়ে খাওয়াচ্ছে
হয়নি
কি কি
না, চিড়ে ভাজা খাওয়া হয়নি
বলছে, হয়নি বলছে।
ঠিক আছে, ওদের এখন ক্ষীর খাওয়ানি হয় নাকি?
তোমাদের ক্ষীর।
ক্ষীর খাওয়ানি তো বিয়ের সময় হয়।
আচ্ছা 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 আচ্ছা,
মুখটা কেমন করছে দেখো। প্রসাদ খাওয়ানো, প্রসাদ খাওয়ানো।
এটাকে কি যেন বলে,
কি গো, কার দিকে দেখছে ও?
এটা কি হাতে ব্যানানা?
কেমন করছে মুখটা দেখো।
তোমার কি হয়েছে? এর কি হয়েছে?
তুমি আসো আমার কাছে,
যাও কাকু কাছে যাও।
চলো বাড়ি চল যাই আমরা, চলো চলো পালাবো।
না
ধরো এটা ধরো। আসো আসো, একটুখানি আসো, একটুখানি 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 আসো
না, আবার তো ক্ষীর, আবার তো ক্ষীর, ক্ষীর, আবার তো ক্ষীর।
ওই দেখো মিষ্টি, ওই যে এই যে হাকলা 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 খাও না না। ই মায়ের বাচ্চাটা কি করে আর খাবে না।
আসো। মাঠে যাবো, মাঠে আসো।
চলো চলো মা কাছে নিয়ে যাই, আসো মা কাছে দিয়ে আসো। এতে খেয়ে না, এতে খেয়ে না, চুপ করে খেয়ে না, আমাকে খেয়ে না, আর খাবো।
কি করছে?
চলো দিয়ে আসে, ওই আসো পিসির কাছে দিয়ে আসি। চলো দিয়ে আসো, মাঠে আছে চলো।
মামা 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 মামা
এই দেখো কইটুকু পাতা দেখো,
দেখো তোমার থেকে বড় পাতাগুলো দেখাই, দেখে এই যে, এই যে দেখো, ওর
মামা মামা
আরো আছে চারা।
এক হাতেরও বেশি, এই হাতের
আমার এক হাতটা মানে প্রায় 2 ফুট এক হাত মানে।
এই যে পাতা সাইজ। গান করো।
বাবা বাবা বাবা
আমাদের সাথে
বন্ধুরা বলো কি গানে সুর করছে? ও কি গানে সুর করছে বন্ধুরা, তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও,
না বুঝতে পারলে পরের দিন
বলবো। তো বলো কি গান আরেকবার করো দেখি।
প্রথম থেকে করো, প্রথম থেকে করো।
কি উপর থেকে পাথর ছুটছে বাবা, তোমার গান শুনে উপর থেকে পাথর ছুটছে, তোমার গানে মুগ্ধ হয়ে উপর থেকে পাথর ছুটছে দাদা। হ্যাঁ
দিদিকে শোনাচ্ছে,
তুমি দিদিকে শোনাচ্ছ গানটা? আর যার কুহক চলে সপ্ত সহোদর, পৃথক হইলা সবে কিছুদিন পর, হিংসা দ্বেষ অলক্ষীর যত সহচর, একে একে সবে আসিত।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।
পত্নী নিজ ভাগ্য দোষে
ছেলে, যখন দেখি তোর হাসি মুখ, সকল দুঃখ যায় মা ভুলে।